ফুলের মালা তৈরি করে ভগবানকে নিবেদন করেছেন এরকম অনেকেই আছেন, কিন্তু তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি দিয়ে যে ভগবানের জন্য মালা তৈরি করা যায় এরকম কে কে আছেন এবং কে কে বাড়িতে এর আগে ভগবানকে এই তুলসী মঞ্জুরির মালা নিবেদন করেছেন অবশ্যই জানাবেন। যদিও আমিও নিজের হাতে এই প্রথমবার তৈরি করছি, কারণ এর আগে আমি কিনে নৃসিংহপল্লীতে নৃসিংহদেবকে দিতে দেখেছি এবং দিয়েছি, কিন্তু আমি কখনো নিজের হাতে তৈরি করে ওইভাবে দিইনি। এই প্রথমবার আমি নিজে বাড়িতে ট্রাই করছিলাম, তো ওই জন্য ভাবলাম যে আপনাদেরকেও দেখায় এবং কিভাবে নৃসিংহদেবের জন্য মালাটা তৈরি করবেন এবং অর্পণ করবেন। বিশেষ করে জগন্নাথ, বলদেব এবং নৃসিংহদেব এবং ভগবান শ্রীকৃষ্ণকে এই মালাটা অর্পণ করা হয়। এমনকি আপনারা যারা পুরীতে গিয়েছেন বা নৃসিংহপল্লীতে গিয়েছেন তারা দেখেছেন, এমনকি মায়াপুরেও নৃসিংহদেবের এই মালাটা কিন্তু বিশেষভাবে অর্পণ করা হয়। আর শনি এবং সোমবার হচ্ছে নৃসিংহদেবের পূজার জন্য বিশেষ উপযোগী। আপনারা যারা মায়াপুরে নৃসিংহদেবের কবচ ভরিয়েছেন তারা জানেন যে সোমবার এবং শনিবারে বিশেষ পূজা করা হয়। আর সেদিন কিন্তু এই তুলসী মঞ্জুরি দিয়ে মালা গেঁথে অনেক বড় করে নৃসিংহদেবকে পরানো হয়। তাই আপনারাও আপনাদের যে কোনো দিনে, অর্থাৎ আপনারা বিপদ আপদ কাটাতে বা নৃসিংহদেবের বিশেষ পূজা অর্চনা করতে কিন্তু এই মালাটা তৈরি করে দিতে পারেন। এখানে কোনো প্রকার সূচ ব্যবহার করা হয় না, শুধুমাত্র সুতার সাহায্যে বা কলার সুতোর সাহায্যে এটা তৈরি করা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং মালাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর বাড়িতে আপনারা তৈরি করে অবশ্যই ভগবানকে নিবেদন করবেন।